ঘোমটা টানা একদম, খালি ঠোঁটটা দেখা যাচ্ছে।
এদিকে এই যে ঘুরেছে, ও ঘুরলেও কোনটা মুখ কোনটা চোখ, ওই যে যে এই ফাঁক দিয়ে এইটা বোধহয় ওর চোখ মুখ, এই যে এই যে এই যে। তাহলে আমি বুঝতে পারিনি এখানে এনারা আছেন। আ অ আমারটা নাও, নে পোজ দে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি শর্মিষ্ঠা আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো এই সন্তোষ মিত্র স্কোয়ারটা কোথায় সেটা তো আলাদা করে আমার মনে হয় না তোমাদের চেনাতে হবে। এখানে দুর্গাপুজো তো বিশাল বড় করে হয়, তো আশা করি সবাই এসেছো। যাই হোক, তাও বলে দিচ্ছি, এইটা কিন্তু শিয়ালদার কাছে, মানে শিয়ালদা এসে কাউকে জিজ্ঞেস করবে সন্তোষ মিত্র স্কোয়ার, ভেতর দিয়ে ভেতর দিয়ে একটুখানি হাঁটা পথে চলে আসতে পারবে। তো এই যে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, এই যে এই হলো সেই মাঠ। তো চলো, ও এখানে Bird show হচ্ছে, তো দেখবো পাখিগুলো কেমন, কি কি পাখি আছে, তারা কথা বলতে পারে কিনা, কতটা আমার কাছে তারা আসতে পারে বা আমি তাদের কাছে কতটা যেতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো, এই হলো সন্তোষ মিত্র স্কোয়ার। তো চলো, এটা একটা পার্ক মতো, এমনি সারা বছরই সবসময় খোলা থাকে। মাঝে মাঝে এখানে ফুড ফেস্টিভ্যাল হয়, দুর্গাপুজো তো হয়, তার সাথে এইরকমই সব মেলা টেলা বসে। তো এই যে এইখানে বসেছে এই ধরনের মেলা। এখনও সাড়ে চারটে মতো বাজে, সব দোকান এখনও খুলে ওঠেনি। তো বাইরে এগুলো তো রয়েছে মেলাতে যেরকম পাওয়া যায়, জিলিপি ভাজছে, গজা, আইসক্রিমের দোকান, এরকম খেলনার দোকান, যেটার জন্য ওই ওইখানে আছে হলো বেলুন ফাটানো, বেলুন ফাটানোর প্রায়। তো যেটার জন্য স্পেশালি এখানে আসা সেইটা হলো এই Bird show. তো চলো এটার ভেতরে যাব। আর আরেকটা কথা বলে দিই, এটার জন্য কোনো রকম কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, অবাধ প্রবেশ সবার জন্য। ওইখানে বাচ্চাদের কিছু রাইড রয়েছে। তো বাইরে থেকে প্রচুর পাখিদের আওয়াজ শুনতে পাচ্ছি। আর ওই যে ম্যাকাওগুলো হয় না, ওরা এত জোরে জোরে ডাকে না, মানে সবসময় সবার অ্যাটেনশন যেন ওদের দিকেই দিতে হবে, যে আমাদের টাকা আমাদের টাকা। তো চলো ভেতরে যাই, এরকম পর্দা দেওয়া রয়েছে, চলো দেখি দেখি কোথায় কি। ও বাবা, এখানে একটা স্টেজ বানানো রয়েছে। জানি না এই পাখিদের আওয়াজে আমার আওয়াজ কতটা তোমরা শুনতে পাচ্ছ। কি ভালো দেখো, এই দেখো, এই দেখো কত ধরনের পায়রা দেখো। পায়রার তো অনেক ভ্যারাইটি হয়, আমি তো কিছুই জানি না, তোমাদের শুধু দেখিয়ে দিচ্ছি। কেউ যদি জানো মানে কোন পায়রার কি নাম বা কে কোন জাতের, একটু কমেন্ট করো।
ঘোমটা দিয়ে বসে আছে একদম।
চোখ ঢাকা বোধ হয় নাকি?
হ্যাঁ, মুখটা পুরো ঘোমটা দিয়ে দিয়েছে।
ও বাবা,
হ্যাঁ, মুখটা পুরো ঢাকা। দেখ কি সুন্দর, আবার গুরুম গুরুম করে চোখ নিয়ে গেছে। ওই তো না, মুখের এখানটা পুরো ঢাকা পালক দিয়ে, পুরো ঘোমটা টানা একদম, খালি ঠোঁটটা দেখা যাচ্ছে।
বাহ কি সুন্দর। হ্যাঁ, মুখটা কোথায় সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, কই দেখা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু ও কি করে দেখছে কে জানে। এই দেখো আবার সবাই ডাকছে, ফ্যান্সি চিকেন
আমিও আমিও বুঝলাম না। এ খাই দেখা, পাখি খাই, পাখি দেখা। এই যে ফ্যান্সি চিকেন আছে অল বেঙ্গল
রয়েছে, লাভবার্ড অরিজিন আফ্রিকা,
একা একা বাদ में करिए वीडियो मत करो,
এগুলো সব লাভবার্ড রয়েছে। এগুলো তো আমরা প্রচুর দেখি, ওই জন্য এগুলোর প্রতি আমাদের অত আকর্ষণ নেই। যেগুলো দেখি না সেগুলো দেখে একদম ঝাঁপিয়ে পড়ছি।
আফ্রিকা,
এটা হলো ককটেল।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া আফ্রিকা, অস্ট্রেলিয়া ছিল।
দেখো আমার কোনো জাল আসছে না, দেখছো? এইটা কি, এটা তো কোনো নাম লেখা নেই, বাট পুরোটা সাদা, ঠোঁটটা একটু ব্রাউ মানে ছাই ছাই কালারের আর কি।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ছিল অস্ট্রেলিয়া।
এটা হলো সালফার কাকাতুয়া। এই দেখো কি বড় ঠোঁট, কি বড় লেজ, আর পাখিটাও কত বড়। ওর জন্য ওর না খাবারের বাটিটাও বেশ বড়। দেখো
ভালো কপারেট করছে কিন্তু, ভালো কপারেট করছে।
আসছি তোর কাছেও, দাঁড়া। হ্যাঁ আসছি আসছি, এর ফটো নিচ্ছি বলে সমানে ডাকছি। আসছি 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 তো, নে তোল তোল, ভালো করে পোজ দে। আরে আরে হ্যাঁ হ্যাঁ দে, ভালো করে দে, পোজ পোজ, সেলফি সেলফি। কত বুঝছে, হ্যাঁ হ্যাঁ কত বুঝছে জানো, যেই ক্যামেরা নিয়েছি আ আ করছে। তোর ফটো না নিলে আ আ আমারটা নাও, নে পোজ দে। যেমন হলুদ আর ব্লু ছিল, এর আবার রেড আর ব্লু। ওয়াও ওয়াও, নে আয় ছবি তুলবো। এই দেখো ওর বোধহয় কিছু হয়েছে, অর্ধেক লোম নেই দেখতে পাচ্ছি পায়ের কাছ, এই পেটের কাছটা। আর এই দেখো গ্রিন কালারটা এত সুন্দর লাগছে। আমরা অন্য গ্রিন দেখে বলি না parrot green, parrot green, but প্যারটের গায়ে যে কালারটা সেটা একদম দেখে নাও। এই দেখো এগুলো রয়েছে গ্রে প্যারট, তবে লেজের কাজটা আবার লাল রং। পাখি বুঝতে পারছি না, তবে এত এমন কালার না, মনে হচ্ছে না কেউ ওদের গায়ে ছিটিয়ে দিয়েছে। দেখো কি পাখি নাম লেখা ছিল, এই যে কাগজটা পড়ে গেছে এখানে। দেখো তো একটু ক্লোজ থেকে দেখাচ্ছি, তোমরা কেউ চিনতে পারো কিনা বা নাম জানো কিনা। একটা পাখি, বাট কালারটা এত সুন্দর লাগছে না, মানে ওদের গায়ে এত চকচক করছে। এটাও দেখো ক্লোজ থেকে একটু দেখাচ্ছি। ওগুলো কালার কালো, সাদা, লাল, পিজন নামে। দেখো সামনে থেকে একটু দেখাই তোমাদের। এই দেখো এরাও ফ্যান্সি চিকেন, এরা আবার দুজন বসে আছে, একটু আগে মারামারি করছিল, এখন আবার দুজন মুখ ঘুরিয়ে বসে আছে। দেখো এত বড় র্যাবিট, এত বড় র্যাবিট তো আমি কোনোদিন দেখিনি। দেখো কত বড় র্যাবিট, এরকম করে কাঁপছে কেন কে জানে। এত বড় র্যাবিট কোনোদিন দেখিনি। এই দেখো, এই দেখো, এনাকে না দেখেই চলে যাচ্ছিলাম। এনার তো খাঁচা নেই, আমি বুঝতে পারিনি এখানে এনারা আছেন। এই দেখো মুখ ওদিকে, নাম জানি না, বাট ঝুটি আর গাটা দেখো। এই দেখো এইদিকে ঘোর, এদিকে, এই যে ঘুরেছে। ও ঘুরলেও কোনটা মুখ কোনটা চোখ, ওই যে যে এই ফাঁক দিয়ে এইটা বোধহয় ওর চোখ মুখ। এই যে এই যে এই যে, ও মা, এই দুটোর মাঝখানে ওর চোখ মুখটা। ফের না এদিকে।
এতক্ষণ তো বড় বড় পাখিগুলোকে দেখালাম, এইবার তাকে পুচকে পুচকে দেখো। এই জন্য ওদের খাঁচাগুলোও পুচকে, ওদের খাবারের জায়গাগুলোও পুচকে। এই পাখিটার মনে হচ্ছে না এই পাটায় কিছু হয়েছে, দেখো এই পাটা গুটিয়ে রেখেছে। আছে এখানে সব পাখি খুলে রেখেছে, আর এখানে সেই পাখিকে হাতে কাঁধে নিতে দিচ্ছে। তো সেইটা এক্সপিরিয়েন্স করার জন্যই আমি ভেতরে এসেছি। সব ওপেন, এবার এদের হাতে কাঁধে নেওয়ার একটু সুযোগ পেয়েছি, জানি না কতটা পারবো, বাট because আমি নিজে ভীষণ ভয় পাই। ওই দেখো। তো এই ছিল বার্ড শো। আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম কোনো বার্ড শোতে এলাম আর দেখলাম। আর পাখিটা তো দেখতেই পেলে আমার নোয়াটা খেয়েই নিচ্ছে, মানে ওর আমার হাতে উঠে আর কোনো কাজই নেই। আমি প্রদীপকে বলেছি একটু ফটো তুলবে, বলে ও তো তাকাচ্ছেই না, ও তাকাচ্ছেই না, সমানে আমার নোয়াটা খেয়ে গেল সারাক্ষণ। খুব ভালো লাগলো। কিন্তু দুঃখের বিষয় একটাই, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি ঠিক কথা, বাট তোমাদের আর আসার টাইম হবে না। তার কারণ হলো এটা কিন্তু আজকেই লাস্ট। আমি এটা আজকে সকালে জানতে পেরেছি, সেই জন্যই আজকে একদম দুপুর দুপুর চলে এসেছি চারটের সময়। এটা তিনটে থেকেই খুলছিল, তিন দিন ধরে হচ্ছিল, তো আজকে লাস্ট ডে। মানে ব্যাড লাক তোমাদের বলতে পারি, ভিডিওটা শুধু দেখাই সার। যাকে আমরা তো অনেক সময় তোমরা ওই যে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল বা হয় না অনেক জায়গায় টিভিতে বা ইয়েতে পাখিদের দেখো টাকো, সেটাই মনে করবে, কিছু করার নেই। আর এর পরের বার থেকে আমি একদম মানে অ্যালার্ট থাকবো, তোমাদেরকে একদম প্রথম দিনই ভিডিওটা শেয়ার করবো যাতে তোমরা আসতে পারো।